একে একে আমরা সব ঘটনাই জানার চেষ্টা করব। তার আগে এই ব্যক্তিকে দেখুন, ইনি হলেন আমেরিকারই একজন কর্নেল পদাধিকার ব্যক্তি। ইনি ঢাকারই একটি বিলাসবহুল হোটেলে আটশো আট নাম্বার রুমে হঠাৎ করেই সুস্থ ব্যক্তি মারা যান। ইনি কিন্তু সাধারণ মানুষ নয়, আমেরিকারই একজন কর্নেল পদাধিকার ব্যক্তি ছিলেন। এই ব্যক্তির রিটায়ারমেন্টের ঠিক চার মাস আগেই ঢাকায় এসেছিলেন একটি বিশেষ কাজে। বাংলাদেশেরই চট্টগ্রামে আমেরিকার সেনাদের বিশেষ যৌথ অপারেশন চলেছিল। কি সেই অপারেশন? সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই ব্যক্তি মারা যাওয়ার পর কোনো রকম পোস্টমর্টেম ছাড়াই কিন্তু আমেরিকা এই ব্যক্তির দেহ নিয়ে চলে গিয়েছে। তারা বলছে এটা নাকি ন্যাচারাল ডেথ। সেকেন্ড ছবি পিটার হান্ট। ইনি হলেন আমেরিকারই অ্যাম্বাসেডার হিসেবে বাংলাদেশে নিযুক্ত ছিলেন। এই ব্যক্তিরই হঠাৎ করে বাংলাদেশের চট্টগ্রাম এবং কক্সবাজারে গতিবিধি কিন্তু অত্যাধিক হারে বেড়ে যায় এবং সেটা ভারত এবং রাশিয়ার দুই দেশেরই গোয়েন্দা সংস্থার তীক্ষ্ণ নজরে ছিলেন এই ব্যক্তি। এই নজর রাখা হয়েছে বলেই হয়তো এবারের মতো বড় বিপদ থেকে বাঁচা গেল। শুধুমাত্র আমেরিকার গোয়েন্দা সংস্থার উচ্চ পদাধিকার ব্যক্তি এই কর্নেলের যে শুধুমাত্র ডেথ হয়েছে এমন নয়, শোনা যাচ্ছে পাকিস্তানেরও এক আইএসআই এজেন্ট ঢাকা এসেছিলেন সুস্থ এবং স্বাভাবিকভাবে, তারও মৃত্যু হয়েছে ঠিক একইভাবে। এই ঘটনা বুঝতে হলে আপনাকে ঠিক চলে যেতে হবে সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ। ঢাকারই বড় একটি হোটেলে রাতের বেলা একটি গাড়ি এসে থামে এবং সেই গাড়িতে হোটেলে বসে অনেকক্ষণ ধরে মিটিং হয় এবং মিটিং শেষে তারা বেরিয়েও গেলেন। এই যে সমস্ত চক্রান্ত নাকি সেখান থেকেই শুরু। যারা জিওপলিটিক্যাল অ্যানালাইসিস করেছেন তারা বলছেন তখনই শুরু হয়ে যায় প্লটের ফাইনাল কাজ। ফাইনাল কাজটা কি? ফাইনাল কাজটা হলো ভারতবর্ষেরই কোনো উচ্চ পদাধিকার ব্যক্তি তাকে এলিমিনেট করা, সমস্ত ভারতব্যাপী একটি উত্তেজনা সৃষ্টি করা, যেমন ধর্ম নিয়ে, জাতি নিয়ে, স্টেট নিয়ে, বিভিন্ন প্রকারে বিভিন্নভাবে যেন ভারতবর্ষকে সব দিক থেকে চাপে রাখা যায়, ভুল খবর সম্প্রচারিত করে দেশের মধ্যে উত্তেজনার সৃষ্টি করা, CIA যেটা সাধারণত করে থাকে। এই সুযোগকে কাজে লাগিয়ে সমগ্র ভারতবর্ষে যখন বিভিন্ন প্রকার উত্তেজনা চলবে, হিংসা, দাঙ্গা, মারামারি, জাতিবিদ্বেষ, তখনই সরকারকে পাল্টে দিয়ে নতুন সরকার গড়ো, যেটা আমেরিকার হাতের পুতুল হয়, যেমন বাংলাদেশের ইউনূস। প্রায় তিন বছর আগে রাশিয়ার গুপ্তচর সংস্থা কেজিবি কিন্তু আলাদা রকমের অ্যাক্টিভ হয়ে ওঠে। কারণ কারণ হিসাবে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ, এবং তখন থেকেই কিন্তু ভারতের প্রতি রাশিয়ার এজেন্সিরা ভারতকে সমস্ত তথ্য দেয়, ভারতে কি হচ্ছে না হচ্ছে সমস্ত বিস্তারিত জানানো যায়। Putin কে বোঝা অতটা সহজ নয়। Putin সে কিন্তু নিজেও এই কেজিবির হেড ছিলেন গোয়েন্দা সংস্থার, অর্থাৎ তার তীক্ষ্ণ নজরে কিন্তু সমস্ত গোয়েন্দা তথ্য বা সমস্ত কিন্তু তার নজরে আছে। অর্থাৎ Putin কে বোঝা কিন্তু অতটা সহজ নয়। এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর কেজিবি অর্থাৎ রাশিয়ার গোয়েন্দা সংস্থাকে পুরো সুপার মুডে পাঠিয়ে দেয় Putin. শুধুমাত্র নরেন্দ্র মোদীই নয়, এই CIA এর এজেন্টরা এই তিন বছরে প্রায় অনেকবারই মারার চেষ্টা করেছিল Putin কেও, অন্তত তিন চারবার, এমনই দাবি করছে কেজিবি। কখনো বা Putin কে বিষ দিয়ে, কখনো বা তার সিকিউরিটি ফোর্সকে বলা হয়েছে যে তোমরা শুধুমাত্র একটু ডাইরেকশন চেঞ্জ করো, ওই তিরিশ সেকেন্ড ডাইরেকশন চেঞ্জ করলেই আমরা তার মধ্যে সমস্ত কাজ সেরে ফেলব। আপনারা হয়তো দেখেছেন যে কিছুদিন আগেই ট্রাম্প এবং Putin এর একটি বৈঠক হয়েছে, সেখানে কিন্তু Putin এর মলমূত্র এমনকি ঘাম পর্যন্ত সুটকেসে ভরে তারা নিয়ে গিয়েছে। কারণ তারা জানে সেটা যদি আমেরিকা কোনো প্রকারে তার সমস্ত শরীরে কোনো কিছু পায়, তাহলে কিন্তু সেটা রিসার্চ করে তারা Putin এর শরীর সম্পর্কে বা তার স্বাস্থ্য সম্পর্কে জানতে পারবে। এই জন্যই কিন্তু Putin এর সুটকেস ভরে সমস্ত কিছু নিয়ে গিয়েছে রাশিয়া। আসলে আমেরিকা এইগুলো কেন করছে সেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। আমেরিকা কখনো কারো বন্ধুও নয়, কারো শত্রুও নয়। আমেরিকা কি চায়? আমেরিকা শুধু একটা জিনিসই চায়, তারা সব দিক থেকে প্রথম হবে, এটাই তাদের প্রথম টার্গেট। যেমন তারপরে যারা এক দুই তিন যে স্থানে আছে তাদেরকে ডিস্ট্রয় করে দাও, তাদের দেশে উত্তেজনা সৃষ্টি করে দাও, তাদের ইকোনমিকে ডাউন করে দাও। আপনাদের মনে আছে কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প ভারতের ইকোনমিকে ডেড ইকোনমি বলেছিল। এই ক্ষেত্রে আমেরিকার পলিসি কিন্তু ক্লিয়ার। কালকে যদি ইন্ডিয়ার জায়গায় অন্য কোনো দেশ চলে আসে, সাউথ আফ্রিকা চলে এলো কিংবা মায়ানমার চলে এলো, তাহলে কিন্তু আমেরিকার টার্গেট ভারত থেকে সেই মায়ানমারে চলে যাবে। অর্থাৎ আমেরিকা চায় না প্রথম স্থান কেউ দখল করুক, দ্বিতীয় তৃতীয় চতুর্থ যারা আছে তারা নিজেদের মধ্যে মারামারি করে শেষ হয়ে যাক। দুই তিন চারে যারা আছে তাদের সাথে আমেরিকার গ্যাপটা যেন অনেক থাকে। এটা সবাই নিশ্চয়ই জানে যে যে বাংলাদেশকে ভারত এবং রাশিয়া মিলে জন্ম দিল, সেই বাংলাদেশেই CIA এর ডিপ এজেন্ট মোহাম্মদ ইউনূস বর্তমানে শাসন করছে এবং এই ইউনূস কিন্তু আমেরিকার হাতের পুতুল। সেই সেন্ট মার্টিন দেয়নি বলেই কিন্তু আজ শেখ হাসিনা গদিচ্যুত। ভারতবর্ষে উত্তেজনা সৃষ্টি করার জন্য লঞ্চ প্যাড হিসাবে বাংলাদেশকেই ব্যবহার করছে আমেরিকা এবং পাকিস্তান। এই ছবিটি লক্ষ্য করে দেখুন, এখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin তারা কিন্তু এই গাড়ির মধ্যেই প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে একান্ত বৈঠক করেছেন। এই গাড়ির মধ্যে যখন পঁয়তাল্লিশ মিনিট ধরে বৈঠক হয় তখন কিন্তু সেখানে কেউ ছিলেন না। তখনই জিওপলিটিক্যাল অ্যানালাইটিকরা কিন্তু বলছে যে গাড়ির মধ্যে এমন কিছু কথা হয়েছে যা যেন কোনো প্রকারেই বাইরে না আসে। আর বিশেষজ্ঞরা বলছেন যে এই যে প্ল্যানটা, প্ল্যান সম্পর্কে তখনই মোদীকে বলেছিলেন ভ্লাদিমির Putin, বলেছিলেন যে CIA কিন্তু ভারতবর্ষের বিরুদ্ধে বৃহৎ আকারে চক্রান্ত করছে। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন ইনিই কিন্তু CIA এর সেই এজেন্ট, আইএসআই এর এজেন্ট এবং CIA এর এজেন্টদের এই যে বাংলাদেশে ঘন ঘন আসা বা যাওয়া এবং তাদের সেই গুরুত্বপূর্ণ কী কী কাজ করছে তার উপর কিন্তু তীক্ষ্ণ নজর ছিল ভারতের গোয়েন্দা সংস্থার। সেই বাংলাদেশে বসেই ভারতের বিরুদ্ধে এত বড় একটা চক্রান্ত হয়েছে যে বাংলাদেশকে ভারত এবং রাশিয়া মিলে জন্ম দিয়েছে। রাজনীতিতে একটা দেশের সাথে অন্য একটা দেশের বন্ধুত্ব কখনোই চিরস্থায়ী নয়। ডিআরডিওর একজন ব্রহ্মোস মিসাইলের বিজ্ঞানী হঠাৎ করেই লখনৌয়ে মারা যায়। ভাবুন কেন, কী জন্য? লাল বাহাদুর শাস্ত্রী তিনি কিন্তু বিদেশে বসেই মারা গিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু সে তো অনেকদিন আগেই মারা গিয়েছিলেন, না অন্তর্ধান হয়েছিলেন, তা কিন্তু আমরা কেউ জানি না। যে সরকারই ক্ষমতায় আসুক না কেন সেই ব্যাপার কিন্তু তারা পরিষ্কার করে না। হতেই পারে সেটা সরকারের একটা গোপন নথি, কিন্তু কি আছে সেই নথিতে আমরা কিন্তু জানি না। কোনো সরকারই সেটা সামনে আসে না, কারণ হয়তোবা সেই তথ্য সামনে এলে একটা দেশের সাথে আর একটা দেশের যুদ্ধ বেঁধে যেতে পারে। এইগুলো নিজেকে প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন কেন আমেরিকা সমস্ত দেশের সাথে একটা যুদ্ধ বাঁধিয়ে দিতে চায়? আমেরিকা এবং CIA এর এইটাই প্ল্যান। যে হারে ভারতবর্ষের উন্নতি হচ্ছে সেটা কিন্তু আমেরিকা কখনোই ভালো চোখে নিচ্ছে না। ভারতবর্ষে ট্যারিফ বসিয়েও আমেরিকা কিন্তু বিশেষ কোনো সেরকম ক্ষতি করতে পারেনি। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী যে আমেরিকার কথায় চলবে না তা কিন্তু স্বাভাবিকভাবেই স্পষ্ট। আর এই জন্যই আমেরিকা চায় যে তাদেরই কোনো লোক অন্য দেশে বসুক, অন্য দেশে, যেমনটা বাংলাদেশ হয়েছে। বাংলাদেশের মোহাম্মদ ইউনূস, বর্তমানে ইউনূস এই ক্ষমতা আসার পর যতগুলো প্ল্যান করেছে তা কিন্তু আপনারা দেখবেন যে আমেরিকা এবং পাকিস্তানের স্বার্থেই সব কিছু করছে। অর্থাৎ বর্তমানে এই এশিয়ার মধ্যে পাকিস্তান, চায়না এবং আমেরিকা সোনার বাংলাটাকে কিন্তু একটা লঞ্চ প্যাড হিসাবে ব্যবহার করেছে এবং প্রতিনিয়ত সেখানে ভারত বিদ্বেষী মন্তব্য গড়ে তোলা হয়েছে। আপনারা জানেন কিছুদিন কয়েকদিন আগেই ইউনূস একটি বিতর্কিত ম্যাপ তুলে দিয়েছিলেন পাকিস্তানের হাতে। চিরদিন এভাবে চলতেও পারে না। বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে ভোট হওয়ার কথা আছে, ভোট এলে নির্বাচিত সরকার এলে কিন্তু এই অবস্থার কিছুটা হলেও পরিবর্তন হবে। আর ভারতবর্ষের সেই বীর যোদ্ধারা যারা অন্তরালে থেকে ভারতের জন্য, ভারতবাসীর জন্য যুদ্ধ করে যাচ্ছে, তাদের জন্য কমেন্ট সেকশনে অবশ্যই জয় হিন্দ লিখে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.